আমরা তো মানুষ, সেই হিসেবে হতাশা নৈরাশতা কখনো আসে, তবে নৈরাশতাকে পাত্তা না দেওয়া। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণী, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না। নৈরাশ হয়ে গেলে শয়তান খুশি হবেন, আল্লাহ তাআলা অসন্তুষ্টি হবে। তাই আল্লাহ তাআলার উপর ভরসা রাখা, অমাইয়া তাওয়াক্কাল আল্লাহ ফাহুয়া হাসবু, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য যথেষ্ট হবে। ক্ষণিকের জীবনে অনেক কিছু আসবে আর যাবে, এই জীবনে যদিও না পাই সব কিছু পরকালে পাওয়া যাবে ইনশাআল্লাহ। দুঃস্বপ্নের মতো হলেও জীবনে অনেক আধার নেমে আসে। এই কষ্ট মুসিবতের মধ্য থেকেও মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করাই ইমানের বহিঃপ্রকাশ। জহর আল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস, জলে স্থলে যা কিছুই ঘটে না কেন সব কিছুই মানুষের হাতের কামাই। হতে পারে সেটা অসতর্কতামূলক কোনো কাজ করার কারণে, অথবা চেষ্টার পরেও যা কিছু ঘটবে সেটাই মনে করতে হবে তাকদীর, আল্লাহ তাআলার ফাইসালা। মহান আল্লাহ তাআলা ফাইসালার উপরে সন্তুষ্ট থাকতে হবে, কারণ কোরআন মাজিদ এর স্পষ্ট বাণী, কোনো মসিবত স্পর্শ করবেন আল্লাহ তাআলার ইচ্ছা ছাড়া, আল্লাহ তাআলার অনুমতি ছাড়া।